রাধে রাধে বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি Vellore CMC হসপিটালে। আর আসার সময় দেখো রাস্তাগুলো কি সুন্দর, অপূর্ব পরিবেশ, চারিদিকটা পাহাড় আর পাহাড়, দারুণ সুন্দর একটা আনন্দ অনুভব করতে করতে গোটা রাস্তা এসেছি। আমাদের আসতে প্রায় দুদিন লেগেছিল, যেদিন দুপুরে উঠেছি তার
পরদিন রাত্রে হয়ে গেছে পৌঁছাতে, ট্রেনটা মাঝে মাঝে লেট করছিল।
সকালে চলে এসেছি আমরা আবার CMC হসপিটালটাতে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট করতে। আমাদের এদিকে ডাক্তারখানাতেও অনেক জায়গায় দেখিয়েছি, ভালো হচ্ছে না, এদিক ওদিক টাকা খরচা করার থেকে একটা ভালো জায়গায় দেখিয়ে নেওয়া ভালো, এই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। সঙ্গে বাপিরও কিছু প্রবলেম হয়েছিল, ওই জন্য বাপিকেও নিয়ে যাওয়া হয়েছিল। CMC একটা হসপিটাল থেকে আরেকটা হসপিটালে যাওয়ার জন্য এই বাসগুলো থাকে, ফ্রিতে নিয়ে যায় ওই বাসগুলোতে। দেখো ওখানে আমরা ওয়েট করছিলাম, অনেকজনের পরে নাম ছিল, তাই বাবু আর আমি বসে সামনে সিটগুলো ওয়েট করছিলাম। বিকেলে বেরিয়ে পড়লাম পাহাড় দেখতে। কাছে একটা মন্দির ছিল পাহাড়ের উপরে, ভোলানাথের মন্দির। সবাই মিলে
আমরা মোট 12-13 জন মিলে গেছিলাম। যতই শরীর খারাপ থাকুক না কেন মনটা খুশিতে রাখা উচিত, তাই না?
এই সুযোগে বেরিয়ে পড়লাম।
যেহেতু এত দূরে চলে এসেছি আমরা, তাই কাছাকাছি যা কিছু দেখার মতো জায়গা ছিল সবাই মিলে দেখতে বেরিয়ে পড়লাম, কারণ আর আসা হবে কিনা ঠিক নেই। আমরা এখান থেকে স্বর্ণ মন্দিরেও গেছিলাম দেখতে, আর একটা ভোলানাথের মন্দিরও ছিল, সেটাও দেখেছি। ভিডিও করছিলাম প্রচুর পরিমাণে ফোন নিয়েও ওর, কারণ সব জায়গায় ফোনের অ্যালাউ ছিল না,
তাই আমার ফোনটা নিয়ে যাইনি। ওর ফোন থেকে ভিডিও করতে বলছে ওর ফোন নাকি হ্যাং হয়ে যাবে এত ভিডিও করলে, ও বলল।
অমনি ছবি তোলো, তাই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। বাবু ওইখানে পাহাড়ের অনেকটা উঁচুতে উঠে গেছিলো, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, আমি উঠিনি। তা দাদুর সাথে গেছিলো বাবু, আমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোলানাথের মন্দিরের নিচটাতে দাঁড়িয়ে দুজন ছবি তুলছিলাম। এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। চলো এবার দেখাই ভোলানাথের মন্দিরটা। দেখো ভোলানাথের মন্দিরের ভেতরে অনেক ঠাকুর ছিল, আমি সব ঠাকুরকে ঠিক চিনতে পারিনি। বাবু আর আমি বাইরে ছবি তুলছিলাম, কয়েকটা ঠাকুরকে চিনতে পেরেছি। আর সেখানে চাগুলো দেখো কেমন।